জামশেদ ফুঁসে উঠলেন।
তোমাকে আমি নিষেধ করেছিলাম তীব্র।
মত্ততায় বুধ তীব্র হাসল, তুচ্ছ কণ্ঠে আওড়াল,
তীব্র রেজা তালুকদার কারো নিষেধ মানে।
এতটুকুতেই জামশেদ বুঝে ফেললেন ছেলের বাকি কথা। কর্মচারীদের সামনে সম্মানের আহুতি বাঁচাতে থামিয়ে দিলেন ওকে। বললেন,
ওকে, রেখে যাও।
মাথা নাড়ালেন ওনারা। সাবধানে ওকে সোফায় বসিয়ে প্রস্থান নিলেন। মদ্যপ তীব্রর মাথাটা হেলে পড়ল এদিকে। চোখ বন্ধ রেখে বলল,
এই, এটা হুইস্কি।
জামশেদ রুষ্ট চোখে চাইলেন, কটমটিয়ে স্ত্রীকে দেখলেন পরপর। লুৎফা ছোট কণ্ঠে বললেন,
আমি আমি ওকে নিয়ে যাচ্ছি।
কাজের মেয়েটিকে সাথে নিয়ে তীব্রকে উঠালেন লুৎফা। রওনা করলেন কামরায়। জামশেদ বিক্ষুব্ধ চোখে সবটা দেখলেন। রাগে গায়ের সমস্ত রক্ত ফুটছে তার। কফির কাপটা সামনে পেয়ে ওটাকে আছাড় মারলেন তুলে। নরম বিছানার স্পর্শ পেতেই ওপর হয়ে শুয়ে পড়ল তীব্র। তন্দ্রাচ্ছন্ন ফর্সা মুখবিরল বালিশে গুজল। কাজের মেয়েটি বেরিয়ে যায়। লুৎফা এগিয়ে এলেন। অসহায় চোখে চেয়ে রইলেন ওর মুখের দিকে। চোখের কোণে টলটলে অশ্রু এসে ভিড়েছে। গায়ে গাথা টেনে পাশে বসলেন। তীব্রর সোনালি খাড়া চুলে বেলালেন কোমল হাত। ভেজা গলায় বললেন,
কবে মানুষ হবি রে বাপ, কবে ভালো হবি, কবে একটু শান্তি দিবি আমায়।
স্যুটকোট পড়ুয়া সুদর্শন পাত্রকে দেখে মাথা ঘুরে গেল মিথিলার। মুগ্ধতায় চক্ষু ললাট ছিল। এমন চমৎকার ছেলেই তোর চাই। আবার বিয়ের পর কানাডায় শিফট হবে শুনেছে। একবার ওখানে যেতে পারলেই এই ফ্রান্সে জীবন ঝলমলে হবে। মিথিলা দোরগোড়াতেই প্রার্থনা শুরু করলেও ওকে যেন পছন্দ হয়। বসার ঘরে উকি মেরে সে তৎপর রুমে ঢুকলো আবার। গালে ব্লাশ ছড়ালো আরেকটু, লিপস্টিক গাঢ় করে দিল। খুঁটে খুঁটে দেখলো অবলোকনে ঢাকা নিজের জৌলুস। না, সুন্দর লাগছে। মেকআপ নিয়ে নিজের সমস্ত প্রতিভা চেহারায় ঢেলেছে ও। ছেলের মনে ধরতে বাধ্য। ও তো আর সাধারণ নয়। অসাধারণ বলতেই নাহিদটা পেছন ছাড়ে না। শত খেচকাছানের পরও কুকুরের মতো লেজ নাড়তে থাকে। মিথিলা দর্পণের চেয়ে আফলুত হাসল নিজের প্রতি মোহিতাই। সেইক্ষণে পুষ্পিতা এসে বিনস্ত্র গতিতে পাশে দাঁড়ালো। আয়নার ভিতর থেকেই ওর ওপর চোখ পড়ল মিথিলার। হাসিটা কমে এলো অমনি। একবার নিজেকে দেখে তারপর ওকে দেখল। গাঢ় প্রসাধনী আর এত সাজসজ্জার ভিড়ও সেও মুখবীরও খুব নগণ্য লাগলো মিথিলার। মনে হলো পুষ্পিতার ওই মলিন ক্রিম রঙের মুখখানা অতি সুন্দর নির্মল। রাগ হলো ওর দাউ দাউ করে হিংসের খুরকুটতে বহি জলের আবেগে। হিসেব মতে পুষ্পিতা ওদের আশ্রিতা, ওদের দয়ে বেঁচে আছে। এত রূপ কেন থাকবে এই মেয়ের? মিথিলা খিটখিটে চোখে চাইলেও ওর দিক। কণ্ঠ তেজ।
কি চাই এখানে?
মনি বলল তোমার কিছু লাগবে কিনা দেখতে।
মনি my foot. আমি ডেকেছি তোকে? ডেকেছি?
পুষ্পিতা মাথা নোয়ালো, ডানে বামে নাড়ল, বোঝালো না।
তাহলে বেহায়ার মতো এলি কেন? সরে দাঁড়া আমার কাছ থেকে।
নিশ্চুপভাবে সরে গেল। রাহাত বিছানায় শুয়েছিল, গেমস খেলছিল ফোনে। বোনের ব্যবহারে বিরক্ত হয়ে বলল,
তুমি ছোটপুর সাথে এমন করছো কেন? হেল্পই তো করতে এসেছে।
মিথিলা চোখ গরম করে তাকায়, ধমক দেয়।
তুই চুপ থাক।
ভেংচি কাটল রাহাত। মিথিলার এই খচ্চরে স্বভাবটা দুর্দান্ত অপছন্দ ওর, ঠিক যতটা পছন্দ পুষ্পিতাকে। মাঝে মধ্যে রাহাত ভেবে পায় না দুজনে এতটা অমিল কেন। ওরা তা একই চালের ভাত খায়, একই রকম তরকারি খায়, এক ঘরে ঘুমোয়, তাহলে দুজন দুই মেরুর কি করে? পুষ্পিতা কত শান্ত ভদ্র, কি সুন্দর করে কথা বলে ওর সাথে, কণ্ঠ শুনলে বুক ঠান্ডা হয়ে যায়। আর মিথিলা ধমক ছাড়া কিছু জানে না, শুধু সাজে ঘুরে বেড়ায় ফোন টিপে, ওকে একটু আদরও করে না। রাহাত পুষ্পিতার শুষ্ক মুখের দিক চাইল, কণ্ঠে অসহস্র স্নেহ ঢেলে বলল,
ছোটপু, তুমি আমার কাছে এসো, আমি কতগুলো এনিমি মেরেছি তোমাকে দেখাই।
পুষ্পিতা ঠোঁটে হাসি টানল, এগোলো ওর দিকে, বিছানায় বসতে যাবে। মিথিলা হুঁশিয়ারি দিল।
এই, এখানে বসবি না, নিচে বস।
পুষ্পিতা থামে, মাথা হেলিয়ে মেঝেতে বসে। বিষয়টায় ছোট্ট রাহাতের মাথা গরম হয়, অসন্তোষ নিয়ে চেয়ে রয় বোনের দিকে। ওদের এই নতুন ফ্ল্যাটে সবার ঘর মোটে দুটো, একটায় বাবা মা থাকেন, অন্যটায় ওরা তিনজন। খাটটা বেশ বড় সড়ো, তিনজন আরামসে ঘুমানোর জন্য যথেষ্ট। কিন্তু তাও এখানে পুষ্পিতার জায়গা হয় না। মিথিলা দেয় না, সালমা বেগমের শত ছোটপাট আগ্রতা করে, ওকে নামিয়ে দেয় ফ্লোরে। আগের বসাতে তাই হয়েছে, শোতে না দিক বসতে দিলে কি হয়। রাহাত মায়া মায়া আঁখিতে পুষ্পিতাকে দেখল। ইস, ওর যদি ক্ষমতা থাকতো একটা বিরাট খাট বানিয়ে দিত, ঠিক রূপকথার রাজকন্যারা যেমন পালকে সই, এমন ওর ছোট পোতো রাজকন্যার মতোই সুন্দর। সালমা বেগম ব্যস্ত পায়ে কক্ষে ঢুকলেন তখন। মেয়েকে শুধালেন।
হলো তোর? চল এবার।
মিথিলা ঘুরে চাইল, শাড়ি ঠিকঠাক করে জানালো।
হ্যাঁ, এই তো চলো।
নিজেকে আরেকবার দেখে নিল সে। সাজগোজের নিপুণ নিরীক্ষণ শেষে মায়ের সঙ্গে ঘর ছাড়ল। রাহাতের সূক্ষ্ম মনোযোগ স্ক্রিনে, যুদ্ধ চলছে অহনিশ, গোলাগুলির যান্ত্রিক শব্দে কামড়া আলোড়িত। শত্রুপক্ষকে হারানোর অদম্য প্রয়াস তার, চোখে মুখে জিততে চাওয়ার ঝলক। পুষ্পিতা সেদিক চেয়ে রইল কিছুক্ষণ। বাড়ি তোর ভালো থাকার অন্যতম কারণ এই বাচ্চা ছেলেটা। বসার ঘর থেকে হইচই আওয়াজ আসছে, শোনা যাচ্ছে কতগুলো আমোদে কণ্ঠ। ওই পক্ষ থেকে কে কে এসেছে পুষ্পিতা জানে না। কলিং বেল বাজাতে ও চলে এসেছিল এখানে। আচ্ছা, আপাকে কি পছন্দ হলো ওনাদের? পুষ্পিতার জানতে ইচ্ছে হয়, ইচ্ছা হয় একটুখানি দেখতে মিথিলার হবু বরকে, অথচ চুপ করে বসে রইল। যাওয়া বা দেখার ওই অধিকারটুকু তার নেই।
খোরশেদুলের তখনকার বলা প্রতিটি কথা শুনেছে পুষ্পিতা। তিক্ত বাক্যগুলো চাবুকের মতো বিঁধে লেগেছে গায়ে। এফোড় ওফোড় করেছে একটুখানি শরীর। পুষ্পিতা ঢোক গিলল, সাথে গিলে নিল কণ্ঠনালী। এসে আটকে গেল কান্নাদের। সে অনাথ, বাবা নেই, খোঁজ নেয় না, কোথায় আছে জানেও না। এটা কি ওর দোষ? শুনেছিল মা মারা যাওয়ার পর বাবা ওকে এতিমখানায় দিয়ে দেন। মনি খুঁজে খুঁজে সেখানে গিয়ে দত্তক আনেন ওকে। মায়ের মতো সবটুকু আদর কে দিয়েছে? এখনও দিচ্ছেন। কিন্তু খোরশেদুল কেন যেন ওকে সহ্যই করতে পারে না। সে ছোট্ট থেকে লোকটার বিষবাক্যের শিকার সে। প্রতিটি মুহূর্তে কাটে ওনার ক্রুষ্টতার কবলে। পুষ্পিতা এসব চায় না। ইচ্ছা হয় একটু ভালো থাকতে, চায় না ওকে নিয়ে ছোটবেলা হতে দেখা মনির সংসারের সব অশান্তি। চলে যেতে চাই দূরে, অনেক দূরে। কিন্তু কোথায় যাবে? যাওয়ার তো জায়গা নেই। এই ভূমণ্ডলের একটি পতিত বিন্দুর মতো ও একা। ডানে বামে সামনে পেছনে যেদিকে তাকাই নিঃস্ব নিজেকে খুঁজে পাই। পুষ্পিতা নিরলস মস্তিষ্ক পেছনের দেওয়ালে ঠেসে দেয়। চোখ বোঝে ক্লান্ত ভঙ্গিতে। কার্নিশ বেয়ে তত্তর করে জল নামে দুফোঁটা। আচমকা একটু কোমল হাত গাল ছুঁয়ে দিল। তাকালো পুষ্পিতা। রাহাত জল মুছিয়ে বলল,
কেঁদো না, আপুর কথায় কষ্ট পেয়েছো, ও তো ওরকমই। তুমি কাঁদলে আমার খুব কষ্ট হয় ছোট আপু।
আদরে হাতটা মুঠোয় নিয়ে মৃদু হাসল পুষ্পিতা। রাহাতের মাংসল ডান গালে চুমু খেয়ে বলল,
আর কাঁদবো না, খুশি?
রাহাত সন্দেহে মাথা ঝাঁকালো। কোকড়া চুল নড়ে চড়ে উঠল সাজরে। পরপর বলল,
একটু ওদিকে যাই, দেখে আসি কি হচ্ছে।
আচ্ছা।
ফোন রেখে বিছানা ছাড়ল রাহাত। দুরন্ত পায়ে দৌড়ে গেল বসার ঘরে। পুষ্পিতা বসে রইল অমন। আস্তে ধীরে হাঁটুতে ততনি নেমে আসে। আঠের বছর জীবনের হিসেব নিকেশে মস্তিষ্ক ব্যস্ত হয়। মৃত মায়ের জন্য ভেতরটা হু করে কাঁদে। ক্ষোভ জন্মে নিষ্ঠুর সে বাবার প্রতি। আচমকা পায়ের শব্দে মাথা তুলল পুষ্পিতা। মিথিলা ঢুকেছে, সঙ্গে তার হবু বর পলাশ। দুজনকে আলাদা কথা বলতে পাঠানো হয়েছে এ ঘরে। পুষ্পিতা এক পলক ওনাকে দেখে তৎপর দৃষ্টি নামালো। মিথিলা কৃতর ন্যায় হুকুম ছড়ল,
যা এখান থেকে।
বিলম্ব ব্যতীত উঠে দাঁড়ালো পুষ্পিতা। ভুল করে তাকালো না উঁচুতে। গলদেশে চিবুকে রেখে বেরিয়ে গেল। পলাশ হা করে চেয়ে রইল সেদিক। অক্ষিকটরে পড়তে পড়তে মিরোটা বিড়বিড় করে বলল,
What a beauty.
তার ধ্যান ভাঙল মিথিলার গদগদ কণ্ঠে।
বসুন না, দাঁড়িয়ে কেন?
হুম।
গলা খেকাড়ি দিল পলাশ। জিভে ঠোঁট ভিজিয়ে ফের পুষ্পিতার প্রস্থান পথে চাইল। তার মস্তিষ্ক দিশাহীন ঘুরে গেছে। এমন সদ্য ফোটা পুষ্প দেখে আষ্টে পিষ্টে ধরেছে অন্যরকম চাওয়া। অমন তাকিয়ে প্রশ্ন করল,
মেয়েটি কে?
পলাশের চোখ মুখ আর চাউনি দেখে সবটা পরিষ্কার বুঝে ফেলল মিথিলা।
দাঁতক পাটি পিষল, তারপর শান্ত হয়ে ভাবল, না, মাথা গরম করলে চলবে না। বুদ্ধি খাটিয়ে জানালো,
ও আমাদের মেড সার্ভেন্ট, এতিম তো, যাওয়ার জায়গা নেই, এখানেই থাকে, সব কাজ করে দেয়।
পুষ্পিতার কদম স্থিতিত হলো অমনি। কথাগুলো শুনে থমকালো এক পল, পরপর দীর্ঘশ্বাস আর তমিশ্রাণ ঢাকুনাই ঢেকে ফেলল সমস্ত অপমান। কাজের মেয়ে শুনেই পলাশের মুখটা ছোট হয়ে আসে। তার মতো হাইলি এডুকেটেড একজন ইঞ্জিনিয়ারের সাথে নিশ্চয়ই গৃহকর্মীকে মানবে না, তার সে যত সুন্দরী হোক না কেন। স্ট্যাটাস বলেও তো একটা ব্যাপার আছে। পলাশ আহত হলো, চুপচাপ গিলে নিল ক্ষণিকের চাওয়া পাওয়া। বসলো বিছানায়। মিথিলার ঠোঁট চেপে বিজয়ী হাসে পাশে বসলো সৎ দেখে কথাবার্তা শুরু করলো। পলাশ হু হা করে উত্তর করলো শুধু। স্ফূর্ত কণ্ঠে শীর্ষের শব্দ শুনে ফ্ল্যাট থেকে মুখ তুললেন জামশেদ। ফিরে চাইলেন সিঁড়ির দিক। অধীর পায়ে নামছে তীব্র। চেহারায় নিশ্চিন্তের প্রলেপ, পরনে ডোরাকাটা প্যান্ট, এলোমেলো শার্টের বোতাম খোলা, মাথার চুল অপরিপাটি, বা হাতের কবজিতে রূপার চকচকে পুরু ব্রেসলেট ঝুলছে। সকাল সকাল ছেলের রূপ দেখে মেজাজ চটে গেল ওনার। গতকাল রাতের কাণ্ডের পর তীব্রর এমন নিরুদ্বিগ্নতা নতুন নয়, হয়ে আসছে। কিন্তু রাগ হলো ওর বাউন্ডলে বেশভূষায়। যেখানে তিনি সবসময় নিজেকে গুছিয়ে রাখেন, সেখানে একমাত্র ছেলের কি ছিঁড়ি। তার শরীরে থাকে দামি আতরের ঘ্রাণ, সেখানেও কাছে আসলে সিগারেটের গন্ধে শ্বাস নেওয়া দুর্বল। তীব্র ফুরফুরে মেজাজে গুনগুন করতে করতে এসে চেয়ার টানল। প্রমোদ গোলায় আড়ালো।
Good morning.
লুৎফার মুখটা এইটুকুন। উত্তরে খুব কষ্টে এক টুকরো হাসলেন। পরপর শঙ্কিত লোচনে দেখলেন স্বামীর শক্ত মুখ। ছেলের মতলামি স্বয়ং ভোলেও নি, উনি ভোলেননি জানেন। এ নিয়ে এখন আবার কি অশান্তি হবে কে জানে। ছেলেটা বড় হওয়ার পর একটু শান্তির মুখ দেখতে পেলেন না। তীব্র বসল, নিজের মতো খাবার তুলল প্লেটে, টেবিলের ওপর ফোনে রেখে ভিডিও ছাড়ল। ভাবভঙ্গি এমন, এখানে কেউ নেই। জামশেদের ক্রোধ প্রকট হয় এতে। কণ্ঠ ভারী কণ্ঠে বললেন,
কাল রাতে তুমি আবার মদ খেয়ে এসেছিলে।
তীব্র ফোনের দিক চেয়ে জবাব দিল।
হ্যাঁ, পার্টি ছিল।
পার্টিতে মদ খেতে হবে এমন কোনো কথা নেই।
তীব্রর জবাবের বদলে এলো তার খাবার চিবানোর আওয়াজ। জামশেদ কাঙ্ক্ষিত ফলাফল পেলেন না, অসন্তোষ জানিয়ে বললেন,
তোমার নামে কাল ফের অভিযোগ এসেছিল।
খাওয়া থামালো তীব্রর, চাইলো বাবার দিক, ঘোলা চোখ তপ্ত রূপে শুধালো।
কে দিয়েছে?
কেন শুনে কি করবে, মারবে ওদের?
তীব্র এক পেশে হাসে।
তীব্র রেজা তালুকদারের নামে বিচার দেয়, এত বড় বুকের পাটা যার, তাকে দেখব না?
জামশেদ স্ফুলিঙ্গের ন্যায় জ্বলে উঠলেন।
তোমার লজ্জা করে না একজন মন্ত্রীর ছেলে হয়ে রাস্তায় গুন্ডামি করে বেড়াতে? আমার কি টাকার অভাব যে তুমি দোকানে গিয়ে চাঁদা তুলে বেড়াবে? তোমার জন্য লজ্জায় মুখ দেখাতে পারি না আমি। এ নিয়ে কতবার পেপারে নিউজে ছাপানো হয়েছে জানো? কত টাকা খসিয়ে সেসব টেলিকাস্ট হওয়ার আগে আমাকে বাতিল করতে হয়েছে, হিসেব আছে? কি পাও এসব করে? কি পাও আমার নাম খারাপ করে?
তীব্র ভনিতাহীন জানালো।
আনন্দ।
জামশেদ থমকালেন, নিশ্চিত হতে শুধালেন।
কি?
তীব্র চাইল, সদর্পে জানালো।
আপনার অনেক টাকা, কিন্তু সেসব উড়িয়ে আমি আনন্দ পাই না। আপনাদের চোখে যেটা মাস্তানি, আমার চোখে সেটা উল্লাস। মানুষ আমাকে ভয় পায়, দেখলে কাঁপে। I enjoy it dad. আপনি মন্ত্রী বলে আপনাকে যে সম্মানটা দেয়, এর চাইতে অধিক সম্মান কিন্তু আমি পাই। বিষয়টা দারুণ না?
জামশেদ আশ্চর্য বনে চেয়ে রইলেন। তীব্রর চোখ মুখ দীপ্ত, উজ্জ্বল মুখবিবর, চেহারায় প্রকাশ পাচ্ছে তার কথার সত্যতা। তিনি অবাক হয়ে বললেন।
তোমার মুখে বাধা না এসব বলতে? বিন্দুমাত্র লজ্জা করে না?
তীব্র উদ্বেগহীন।
না। আর আপনার এই এক কথা এবার থামান, নতুন কিছু বলুন। I am fed up.
Jamshed ক্রুব্ধ হয়ে ঘুষি বসালেন টেবিলে। নড়ে উঠল থালা বাসন, গ্লাসে ঢালা জল সংখালো দুদিক।
বাড়াবাড়ির একটা সীমা আছে তীব্র, তুমি ভুলে যাচ্ছ আমি একজন স্বরাষ্ট্রমন্ত্রী। এই অবধি আসতে কত খেসারত দিয়েছি তুমি জানো? জানো না। জানলে এমন করতে না। গ্রাজুয়েশন শেষ করেও বেকার ঘুরছো, ঘোরো, কিছু তো বলিনি। তাই বলে মাস্তানি করবে? এলাকার প্রত্যেকটা মানুষ অতিষ্ঠ তোমার যন্ত্রণায়। প্রতিদিন গেটে কেউ না কেউ আসে। আর কত মান ইজ্জত অনেক শেষ করেছো, থামো এখন। ছেলে বলে কিছু বলছি না, মানে এই নয় যে বলবো না। সাফ সাফ শুনে রাখো, বারবার মানা করা সত্ত্বেও একই কাজ করলে আমি কিন্তু আর এক দণ্ডও সহ্য করব না।
তীব্রর কিচ্ছু যাই এলো না, এমন ভঙ্গিতে হাসল যেন উড়িয়ে দিল বাবার তর্জন। বরফ গলায় বলল,
একটু ভুল বললেন। আপনি আমাকে সহ্য করছেন আপনার ছেলে বলে নয়, কাজে লাগি তাই।
জামশেদ হংকার দিলেন।
তীব্র, ব্ল্যাকমেইল করছো তুমি?
তীব্র তাকালো, কণ্ঠ অপরিবর্তিত।
না, বোঝাচ্ছি। আমি যেমন আপনার কাজে হস্তক্ষেপ করি না, কোথায় কি করছেন দেখতে যাই না, আপনারও তেমন আমার কাজ নিয়ে মাথা ঘামানো উচিত নয়। Everyone should have their privacy dad.
Lutfa দিশাহারা ভঙ্গিতে দাঁড়িয়ে স্বামী সন্তানের দ্বন্দ্বে হাঁসফাঁস করছেন নীরবে। কাকে থামাবেন, কি বলবেন জানেন না। দুজনের কেউ যে কথার মান রাখেনি কোনোদিনও। তীব্রর কাটা কাটা জবাবে জামশেদ বাক্যহীন, উত্তর খুঁজে পেলেন না। শুধু পৌঢ়গতর ক্রোধে থরথর করতে দেখা গেল। ছেলেকে জুৎসই জবাব দিতে না পারার ব্যর্থতায় রুটোতা ছুটল রন্ধে। আক্রোশে খাবার শুদ্ধ থালাটা ছুঁড়ে ফেললেন মেঝেতে। চমকে আতকে চাইলেন লুৎফ। তীব্র একবার সেদিক দেখে ফের ফোনে মনোযোগ দেয়। জামশেদ কিড়মিড় করলেন, উঠে হন হন পায়ে হাঁটা ধরলেন সদর গেটের দিকে। পেছনে লুৎফা ছুটতে ছুটতে অনুনয় করলেন,
শুনো, খাবার ফেলে যেতে নেই।
টেবিলে বসা।